অনেকদিন পর আবার চলে আসলাম লাইভে। সবাই কোথায় আছেন চলে আসেন। তো আজকে আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আহ, আমার যে ইংলিশ লার্নিং স্কুল চ্যানেলটা, এটা আমি ক্রিয়েট করছি এক বছর, মোটামুটি এক বছর হয়ে গেছে। তো এক বছর ধরে আমি নিয়মিত ভিডিও আপলোড দিয়ে যাচ্ছি। মাঝে দুই তিন মাস কিছুটা অফ গেছিল, কারণ আমি এর মাঝে কিছুদিন চাকরি করছিলাম, যার ফলে আমার ওইটা কন্টিনিউ করা হয়নি। তারপরে ঈদের মধ্যে কিছুদিন অফ গেছিল। তো আমার প্রথম দিকে প্রতিদিন বারো চোদ্দটা করে সাবস্ক্রাইব আসতো, পাঁচশো পাঁচশোর পর থেকে, পাঁচশো সাবস্ক্রাইবের পর থেকে এমন আসতো। তো ফাইনালি আবার ডাউন হয়ে গেছিল। ইদানিং কিছুদিন হচ্ছে আর এরকম আর কি হচ্ছে আবার আগের মতো। আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে লাইভে আসার মূল বিষয়টা হচ্ছে আমার চ্যানেলে চোদ্দশো সাবস্ক্রাইব পূরণ হয়েছে, তো এর জন্য একটা লাইভে আসলাম আমি মূলত। তো আপনাদের দোয়াতেই হয়েছে এটা। আপনারা যদি পাশে না থাকতেন, আপনারা যদি আমার ভিডিওস না দেখতেন, আপনারা যদি সাবস্ক্রাইব না করতেন, তাহলে কখনো এটা সম্ভব ছিল না। এটা সম্পূর্ণই আপনাদের ক্রেডিট। আর আমি চেষ্টা করি, আমি সর্বোচ্চ রকমের চেষ্টা করি যে আমার ভিডিও যাতে কিভাবে ভালো হয়, কিভাবে বুঝতে পারবেন, কিভাবে কি করতে পারবেন, সেটার জন্য আমি চেষ্টা করি। তো এই আর কি মূল বিষয়। তো আপনারা যারা এখনো লাইভে জয়েন হন নাই, প্লিজ জয়েন হয়ে যান। আমি খুবই নগণ্য ক্ষুদ্র একজন মানুষ, আমার লাইভ দেখার জন্য মানুষ বসে থাকবে না, বা আমার আহ এতটা ফেমাস আমি অতটা, আমি মানে অতটা না, আমি ফেমাসই না যে আমাকে দেখার জন্য মানুষ অপেক্ষায় থাকবে যে লাইভে আসবে কখন, এটা ওটা। হুট করে মনে হলো তাই চলে আসলাম আপনাদের মাঝে। আহ তবে আমি একটা জিনিস দেখলাম, আমার ভিডিওসে বেশিরভাগই, কালকে একটা জরিপ দেখলাম যে ছত্রিশ পার্সেন্ট মানুষ দেখে আঠারো থেকে চব্বিশ বছর বয়সীদের মধ্যে, ছত্রিশ পার্সেন্ট মানুষ দেখে এটা। আর আপনার ছিয়াত্তর পার্সেন্টই দেখে, ছিয়াত্তর পার্সেন্ট দেখে হচ্ছে কত দেখলাম, চব্বিশ থেকে চুয়াল্লিশ বছর পর্যন্ত। মানে আঠারো বছরের নিচে আমাকে ভিডিও দেখে না, আবার চল্লিশ বছরের উপরে কেউ ভিডিও দেখে না। মানে বিষয়টা আসলে খুব ভালো লাগে যে অনেক সিনিয়ররা আমার ভিডিওস দেখে। তো আসলে একটা জিনিস কি, ক্যামেরার পিছনে আর ক্যামেরার সামনে এটা কখনোই আহ একজনকে ইয়ে করা যায় না, কি বলে এটাকে, বোঝা যায় না। ক্যামেরার পিছনে অনেকেই, অনেকে দেখা যাচ্ছে যে অনেক সুন্দর ভয়েস দিচ্ছে, ক্যামেরার পিছনে অনেক সুন্দর। যেমন আপনারা দেখবেন রানু মণ্ডল, ইন্ডিয়ার রানু মণ্ডলের কিন্তু কণ্ঠ অনেক সুন্দর, কিন্তু সামনাসামনি কিন্তু বাস্তবে আল্লাহ চেহারা, আল্লাহ বানিয়েছে সবকিছু, আল্লাহ আল্লাহ সৃষ্টি, অতটা সুন্দর না, অতটা মানে সুন্দর না রানু মণ্ডল, কিন্তু তার ভয়েসটা অনেক সুন্দর। তো এরকম অনেকে আছে যারা ভয়েস আর্টিস্ট আছে, তারা অনেক সময় দেখা যায় যে তাদের ভয়েসটা অনেক সুন্দর, কিন্তু তারা দেখতে অতটা সুন্দর না। তো দেখতে পাচ্ছি মোটামুটি চারজন। ধন্যবাদ আপনাদের আমার আপনাদের মূল্যবান সময়টাকে খরচ করে নষ্ট করে আমার লাইভ দেখার জন্য। তো প্লিজ আপনারা জানায় যাবেন যাওয়ার আগে যে আমার ভিডিওস দেখে, আমার চ্যানেল থেকে ভিডিওস দেখে আপনাদের কোনো উপকারে আসে কিনা। যদি উপকারে আসে তাহলে অবশ্যই বলবেন, আর না আসলে পরে বা আমার কোথায় গ্যাপ আছে বা কি করলে আরো ইমপ্রুভ করা যায়, কি করলে আপনাদের উপকারে আসবে, কিভাবে ভিডিওস বানাইলে ক্রিয়েট করলে আপনাদের উপকার আসবে, অবশ্যই সেটা বলে যাবেন। আমি ক্ষুদ্র মানুষ, আমার ভুল হতেই পারে, আমার ভুল হবে, এটা স্বাভাবিক বিষয়। তো সেক্ষেত্রে আপনারা বলবেন, জানাই দিবেন যে এভাবে এভাবে করলে এই জিনিসটা ভালো হবে, বা আমার ছোট ভাই হিসেবে বলবেন, যেহেতু আমার ভিডিও দেখে সব সিনিয়ররা। ফার্স্টে বললাম ছিয়াত্তর পার্সেন্ট দেখে, চব্বিশ থেকে চল্লিশ বছর বয়সীদের মধ্যে ছিয়াত্তর পার্সেন্ট দেখে। সেক্ষেত্রে আহ তো তারা যারা দেখে তারা তো অবশ্যই আমার সিনিয়র, আমি তাদের কাছে নগণ্য একজন মানুষ, আমার জ্ঞানও সীমিত। তবে আমি যেটুকু পারি, আমার যেটুকু জ্ঞান আছে সেটুকু দিয়ে আমি চেষ্টা করি। তো যারা আছেন আমাকে সাহায্য করবেন এবং আমাকে একটু বলবেন যে কেন মানে কোন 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 টাইপের ভিডিও করলে আর কি ভালো হয়। তো আবারও বলছি, ভিডিও লাইভে আসা মূলত আমার চ্যানেলে চোদ্দশো সাবস্ক্রাইব।